তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা সকাল থেকে দেখাচ্ছিলাম আমার রিসর্ট, আর সেই রিসর্টটা আমাকে এখন বর্তমানে বাঁচাচ্ছে। তার কারণ বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো, বৃষ্টি হচ্ছে। তো আমি কি করব, রিসর্টে ঢুকে গেছি। আর রিসর্টের তোমরা দেখতেই পাচ্ছ সামনে একটা খাট আছে, আর এই খাটে কিন্তু আমি এখন বসছি না, তার কারণ আপাতত আমার ভালো লাগছে বাইরের যে একটা মনোরম ঠান্ডা, সেটাকে নেওয়ার জন্য অনুভূতি খুব সুন্দর, মানে ভেরি হ্যাপি যার বলে আর কি। হ্যাঁ, তো এরকম পরিস্থিতিতে দেখতেই পাচ্ছ আমি রিসর্টের মধ্যে আছি, ঠিক আছে। বাইরে বৃষ্টি হচ্ছে, আর বিরাটভাবে বৃষ্টি হচ্ছে, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে। আর এই হচ্ছে সামনে আমার একটা বট গাছ আছে, আর আমি রিসর্টের ভিতরে আছি। আহ, মানে বিরাট ভালো লাগছে। যারা আমার সঙ্গে যারা ছিল তারা আমার সাথ দেয়নি, তারা সব পালিয়েছে, ঠিক আছে। মানে ওরা বিশ্বাস করতে পারছে না যে আমার রিসর্টটা এত ভালো, ঠিক আছে। আমি বললাম আমার রিসর্টে তোমরা এসো, বললো না স্যার রিসর্টে গেলে ভিজে যাবো, ওই জন্য ওরা ওখানে চলে গেছে। তো চলুন, আরও জোরে বৃষ্টি আসছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন, যেন ওয়া ওয়া বৃষ্টি হচ্ছে বাইরে, ঠিক আছে।